8 থেকে 80 সবাইকে এই প্রশ্ন করলে বর্তমানে একটাই হয়, জাতীয়তাবাদী পার্টি, দেশভক্তির পার্টিকে বিজেপি। সত্যিই কি তারা জাতীয়তাবাদী পার্টি এবং দেশভক্তির পার্টি? সত্যিই কি মোদি এবং মোদির ব্রিগেড বিজেপি নেতারা দেশভক্তির, নাকি তারা মুখ আর মুখোশ? তারা বারবার যে মুখ আর মুখোশের প্রমাণ দিয়েছে, তারও এক সামনে প্রমাণ আসলো জন্টু আলীকে নিয়ে। জন্টু আলী নদিয়ার বীর সৈনিক, তিনি পাকিস্তানের সঙ্গে যুদ্ধে মারা গিয়েছে। তার যখন বডি বাংলায় আসলো, একটা বিজেপি নেতা এয়ারপোর্ট, তার বাড়ি কেউ গিয়েছিল না। এবং বিজেপির নদিয়ার সভাপতিকে এক বিজেপি কর্মী প্রশ্ন করেছিল, আমাদের যেতে হবে, ওখানে পাশে থাকতে হবে। উত্তরে বলেছিল, না, ওখানে ভোট পাবো না, কেন যাবো, ওরা তো মুসলিম, ওরা তো মুসলিম। মুসলিম শব্দ ব্যবহার করেছিল, কেন মুসলিমদেরকে আলাদাভাবে দেখে বিজেপি। সেই বিজেপির মুখোশ 22 দিন পাকিস্তানের হাতে বন্দি থাকার পর পূনম কুমার সাউ ফিরেছে। এটা একটা বড় পদক্ষেপ, ভালো পদক্ষেপ। কিন্তু বিজেপির নেতারা কি করলো, সঙ্গে সঙ্গে দলবল নিয়ে চলে গেল তাদের বাড়িতে, এবং সেখানে গিয়ে শুভেন্দু অধিকারী এক প্রকার উল্লাস পার্টি বসালেন বলা যায়। আপনারা সেই চিত্র পাশে দেখছেন, সেই চিত্র আপনাদেরকে পুরো দেখাবো। তিনি সেখানে গিয়ে খোশ মিজাজে আনন্দ করছেন। অবশ্যই করুক, খুশির জায়গা, পাকিস্তানের হাতে বন্দি থেকে এক বাঙালি বীর সৈনিক ফিরে এসেছে। কিন্তু যে বীর সৈনিক নদিয়াতে মারা গেল, তার বেলায় কিন্তু বিজেপি নেতাদেরকে দেখতে পাওয়া গেল না। সাধারণ বিজেপি কর্মী যারা হিন্দু মুসলমান করে না, যারা ভোটের রাজনীতি করে না, যারা দেশভক্তি করে, সেই কর্মী বিজেপি জেলা সভাপতিকে ফোন করে বলেছে, তাও বলেছে যাব না, ও তো মুসলিম। বিজেপি পার্টি যে মুসলিমদের, সেটা কিন্তু বারবার বিজেপি পার্টি যে দেশভক্তির নামে শুধু ক্ষমতালোভী, হিন্দু মুসলিম করে, দেশ বিক্রি করে, দেশের জনগণকে বোকা বানায়, 15 লাখের মতো 2 কোটি চাকরির মতো মিথ্যা প্রতিশ্রুতি দেয়, দেশকে আদানি আম্বানিদের বিকিয়ে দেয়, শুধু ক্ষমতার লোভে দেশভক্তির জিগির তুলে হিন্দু মুসলমানের বিভাজন করে, সেটা কিন্তু বারবার প্রমাণ হচ্ছে। পূনম কুমার সাউ ফিরে আসার পর যেভাবে উল্লাস করেছে, উল্লাস করুক, তাতে কোনো আমার আপত্তি নাই, কিন্তু যে মারা গেল পাকিস্তানে লড়তে গিয়ে, তখন বিজেপি নেতারা কোথায়? যায় না। সমালোচনা হওয়ার পর এক সপ্তাহ পরে একটা প্রোগ্রাম ছিল নদিয়াতে, তখন গিয়েছিলেন। শুধু যে এর জন্য যায় না, ঝন্টু আলীর জন্য যায় না, নদিয়া জেলায় বিজেপির প্রোগ্রাম ছিল, শুভেন্দু অধিকারী বহু সমালোচনা নিন্দা হওয়ার পর নাম রক্ষার্থে গিয়েছিলেন। শুভেন্দু বাবুর সেই বিষয়টা লক্ষ্য করুন, কিভাবে খোশ মিজাজে দরবার করেছিলেন।
শোনো শোনো একটু প্লিজ।
বন্দে বন্দে বন্দে। আজকে আমাদের কাছে, বাংলার মানুষের কাছে আরেকটা হোলি, আরেকটা দেওয়ালি, আরেকটা ছট, আরেকটা দুর্গা পূজা, আরেকটা কালী পূজা, আরেকটা সরস্বতী পূজা, আরেকটা হনুমান জয়ন্তী, আরেকটা রামনবমী। আমাদের কাছে।
আপনারা সে ভিডিও দেখলেন, খোশ মিজাজে দরবার করেছেন। বিজেপি যে ভোটের লোভে হিন্দু ভক্তি দেখায়, বিজেপি যে ভোটের লোভে হিন্দু দরদি সাজে, বিজেপি যে ভোটের জন্য হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছে, এটাও একটা প্রমাণ। আজ সৈনিকদেরও ভাগ করে ঝন্টু আলীর বাড়িতে গেলেন না, কিন্তু চলে গেলেন পুনম কুমার সাহের ফিরে আসার এতে। তাও তিনি বাড়িতে আসেন না, তার পরিবারের কাছে চলে গেলেন। বাড়িতে এলেও গেলে একটা আলাদা বিষয় ছিল, কিন্তু তার পরিবারের কাছে যেহেতু সকাল থেকে তৃণমূলরা গেছে, চমক দিতে হবে, যেতে হবে, তাও রাত্রেবেলা গিয়ে পৌঁছে গেলেন। আজকে যেতে হবে, হিন্দুদেরকে দেখাতে হবে, হিন্দুদেরকে ভোট নেওয়ার জন্য বার্তা দিতে হবে, আমরা আছি। কিন্তু শহীদ ঝন্টু আলীর বেলায় গেলেন না, জেলা সভাপতি নদিয়া জেলা তিনিও গেলেন না। সাধারণ হিন্দু কর্মী প্রশ্ন করলেন কেন যাবেন না, বললেন ভোট পাবো না। তাহলে বিজেপি যে মুখোশ বারবার প্রমাণ হচ্ছে, দেশভক্তির আড়ালে ক্ষমতাই এদের মূল উৎস, হিন্দু মুসলমান বিভাজন, দেশে ঘৃণা ছড়ানো এবং দেশভক্তির আড়ালে এয়ারপোর্ট থেকে শুরু করে রেল থেকে শুরু করে বিমান থেকে শুরু করে রাষ্ট্রায়ত্ত সংস্থা বারে বারে বিক্রি করে দিচ্ছে দেশভক্তির আড়ালে, সেটাও বারবার প্রমাণ হয়েছে। এটা আসল এদের বিষয়, ক্ষমতায় থাকা, হিন্দু মুসলিম বিভাজন, দেশভক্তি এদের কাছে শুধুমাত্র ক্ষমতার দাবার গুটি।